হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, gopu leela kahani এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন শ্রবণ করা যাক। এক গ্রামে এক বৃদ্ধ ছিলেন, যিনি খুব ধনী ছিলেন, কিন্তু তার ধন সম্পত্তি সবই তার সৎ এবং সদাচারী জীবনযাপন দ্বারা অর্জিত ছিল। তিনি প্রতিদিন গ্রামে ছোট ছোট শিশুদের গল্প বলতেন, যাতে তারা সৎ ও ভালো মানুষের মতো বেড়ে উঠতে পারে। একদিন বৃদ্ধ তাদের একটি গল্প শোনালেন। তাহলে আসুন সেই গল্পটি শ্রবণ করা যাক। একবার এক রাজা খুবই ধনী ছিল, কিন্তু তার সুখের অভাব ছিল। তিনি নিজের রাজ্য জুড়ে সুখী ও শান্তিপূর্ণ মানুষদের খুঁজে বেড়াতে লাগলেন। একদিন তিনি একটি গরিব গ্রামের মধ্যে একটি ছোট্ট কুটিরে একটি শিশুকে দেখলেন, যে অত্যন্ত সুখী ছিল। শিশুর মুখে এক ঝলক হাসি ছিল এবং সে গরিব হলেও সুখীভাবে জীবনযাপন করছিল। রাজা অবাক হয়ে শিশুকে জিজ্ঞাসা করলেন, তুমি এত গরিব, কিন্তু এত খুশি কিভাবে হতে পারো? শিশু উত্তর দিল, আমার কাছে যা আছে সেটুকু নিয়েই আমি সন্তুষ্ট। আমি আমার পরিবারের সঙ্গে ভালো সময় কাটাই এবং যা কিছু পাই তার জন্য ধন্যবাদ জানাই ঈশ্বরকে। সুখের আসল কৃতিত্ব মনে হয় এটাই যে আমরা আমাদের যা কিছু আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকতে পারি। রাজা বুঝতে পারলেন যে সুখ সম্পদে নয়, বরং মনোভাবের উপর নির্ভর করে। তিনি তার রাজ্যে ফিরে গিয়ে সৎ ও পরিশ্রমী মানুষদের সাথে সময় কাটাতে শুরু করলেন এবং তাদের সাথে আনন্দ ভাগ করে নিলেন। এই কাহিনীটি শিক্ষণীয় উপদেশ এটাই যে সত্যিকারের সুখ সম্পদের পরিমাণের ওপর নির্ভর করে না, বরং আমাদের মনোভাব এবং আমাদের দ্বারা তৈরি সম্পর্কের গভীরতার উপর নির্ভর করে। তাই নয় কি? আপনারাই বলুন। ঠিক একইভাবে ভগবান যা কিছু দিয়েছে তাই নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হবে, শুধু তার উপর ভরসা রাখতে হবে। দেখবেন তিনি আপনার ক্ষতি কোনো দিন হতে দেবে না। ভগবানের উপর আস্থা বিশ্বাস রাখলে এবং ভগবান যে আছে সেটা বিশ্বাস করলে আপনি একজন সুখী মানুষে পরিবর্তন হতে পারবেন। আরেকটি কাহিনী আছে। দেবালয়ে একদিন একজন ভগবত পাঠ করছেন আর কয়েকজন ভক্ত তা শুনছেন। একটু দূরে একটি লোক কাঁদছেন। ওই সময় ওই স্থান দিয়ে একজন রাজা যাচ্ছিলেন। ওই লোকটিকে দেখে রাজা জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি ভগবত পাঠে যা হচ্ছে তা সব বুঝতে পারছো? লোকটি বলেছিলেন, প্রভু আমি মূর্খ, লেখাপড়া কিছুই জানি না, ভগবত কিছুই বুঝি না। আমি আমি চোখের সামনে দেখছি যে ভগবান দাঁড়িয়ে আছে আর অর্জুন হাঁটু গেড়ে জোর হাত করে শুনছেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখ থেকে নির্গত অমৃত বাণী। এই দৃশ্য চোখের সামনে দেখছি আর কাঁদছি।
এটা প্রেমাশ্রু, ভগবানের প্রতি গভীর ভালোবাসা ও সমর্পণের ফসল। যার যেমন ভাব সে ঈশ্বরকে তেমনই দেখেন। মন নিয়ে কথা মনেতেই বদ্ধ, আবার মনেতেই মুক্ত। ওই লোকটির অন্তর্নিহিত ভাব হলো ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া তিনি আর কিছু ভাবতেই পারেন না, কৃষ্ণময় তার জগৎ। এভাবেই যদি আপনি ভগবানের প্রতি বিশ্বাস রাখেন যে ভগবান আছে এবং তিনি আমাকে যেটুকু দিয়েছে সেটুকু নিয়েই আমার খুশি থাকতে হবে, তাহলে দেখবেন আপনার সুখী হওয়া কেউ আটকাতে পারবেন না। আপনি এই পৃথিবীর, পৃথিবীর কেন, আপনি এই বিশ্বের সর্বশ্রেষ্ঠ সুখী মানুষে পরিণত হবেন। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে। এবং কমেন্টে অবশ্যই লিখবেন রাধে রাধে। কাহিনীটি কেমন লাগলো তাও কমেন্টে লিখে জানাবেন।